আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা একটু ভেজে নেব। দিয়ে দেবো সরিষার তেল, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা, একটা এলাচ, পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে দিলে মশলাটা ছিটে না, আবার পোড়াও লাগে না, মশলার কালারটাও ভালো। লবণ, মরিচের গুঁড়ি, জিরের গুঁড়ি, হলুদ দিয়ে দেবো। আদা রসুন বাটা। বন্ধুরা, মশলাটা বেশ কিছু সময় কষিয়ে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা না থাকে, সেজন্য ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি রুই মাছের মাথা দিয়ে দেবো। হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। মাছের মাথাটা আমি একটু ছোটো করে কেটে নিয়েছি। এই মাছের মাথা আপনারা ভাজি করে নিতে পারেন, কিন্তু আমি ভাজি করলাম না, আমি একটু ভাঙ্গা ভাঙ্গা করে রান্না করব, এই জন্য ভাজি করলাম না। বন্ধুরা, কষিয়ে নিয়েছি। এবার ডাল দিয়ে দেবো, মুগ ডাল দিয়ে দেবো। মুগ ডাল আমি ভেজে ভালো করে ধুয়ে নিয়েছি, কষিয়ে নিয়েছি। এবার পানি দিয়ে দেবো। দিয়ে দেবো দুই তিন টুকরো চিরা কাঁচামরিচ। দেখেন কি সুন্দর হয়ে গেছে। বন্ধুরা, মুড়ি ঘন্টাতে একটু মুড়ির ছাতু দেওয়া হয়। আমি মুড়ি বাসার যে মুড়ি আছে, মুড়িগুলো নরম হয়ে গেছে, তা আমি একটু চাউল ভাজির ছাতু বানিয়ে নিয়েছি। বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। দিয়ে দেবো ধনে পাতা কুচি।
বন্ধুরা দেখেন একদম হয়ে গেছে, খাওয়ার জন্য একদম উপযোগী। কেমন হয়েছে বলেন, আপনারা বলে যাবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।